100 মুগ ডাল।
এঁচোড়ের হাফেরও হাফ এঁচোড় কেটে ভালো করে ধুয়ে একটুখানি নুন জলে হালকা ভাপিয়ে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, কিন্তু সেদ্ধ করা হয়েছে, কিন্তু একটুখানি হালকা শক্ত শক্ত ভাব রয়েছে। এটাকেও আমি ম্যারিনেট করে নেব বা মিক্সিতে গ্রেট করে নেব ভালো করে। আসছি এগুলো গ্রেট করে নিয়ে।
Make sure they're okay. When someone's in trouble and they need your help, what's the thing to say? You say, how can I help? What can I do? I want to do a nice thing for you. How can I help? What can I do to make things better?
আমার এখানে ডাল বাটা আর এই যে এঁচোড় বাটা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে মেখে নেওয়ার আগে এটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন। এই যে ছোটো চামচের এক চামচ মতন একটু নুন দিয়ে দিলাম, পুরোটা দিলাম না, অল্প একটুখানি দিলাম। আর দিয়ে নেবো একদম সামান্য একটুখানি চিনি। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মেশাবেন, যত ভালোভাবে মেশাবেন এটা কিন্তু তত ভেতরটা ফুলবে বা ফাঁপবে। ঠিক যেরকম চপ ঠিক যেরকমভাবে হয় ঠিক সেরকমভাবে এটা কিন্তু তাহলে ফুলবে খুব সুন্দর করে। এবার বড়াগুলোকে ঠিক এইরকমভাবে নিয়ে নিয়ে ঠিক বড়ার আকারে এরকমভাবে নিয়ে একটা একটা করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আছে।
I'm an apple. I'm an apple. I'm an apple. I'm an apple.
বড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেলটার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব একটুখানি গোটা জিরে। ফোড়নটা প্রায় ভাজা ভাজা মতন হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা দইটা। এবার দিয়ে দিলাম টক দইটা। টক দইটাকে ভালো করে নাড়বো। লক্ষ্য রাখবেন দইটা যেন ছানা ছানা হয়ে যায়, যেহেতু এটা দই বড়া রেসিপি, সেহেতু দইটা যদি ছানা ছানা হয়ে যায় এটা দেখতেও যেরকম সুন্দর লাগবে, সেরকম কিন্তু এটা একটা খাবারেও একটা টেস্ট আসবে। এবার দিয়ে দেবো বাটি ধোয়া জলটুকু। দইটা ভালোভাবে ফুটে আসবে যখন, তারপরে আস্তে আস্তে সব মশলাগুলোকে আমি অ্যাড করতে থাকবো। এবার আমি দেখুন দইটা ভালোভাবে ফুটে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো প্রায় 1 টেবিল চামচ মতন আদা বাটা, আর দিয়ে দেবো এখানে রেখে দেওয়া এক টেবিল চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো যতটা নেবেন তার ডাবল টেবিল চামচ জিরের গুঁড়ো হবে। একদম সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, কেননা ঝাল বেশি দেবো না। আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আছে, আর খুব সামান্য মতন একটু চিনি আছে। আমি সবটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষতে দেব।
এটা কষতে থাক, কেননা জল ভাবটা যেহেতু রয়েছে এটা কষতে একটু টাইম লাগবে। আর দিয়ে দেবো একটু সামান্য মতন নুন, ঠিক স্বাদ মতন। সবটা দিয়েই খুব ভালোভাবে ফুটবে এটা। এই যে বড়াতেও কিন্তু নুন দেওয়া আছে, আর আমি দইটা ফেটানোর সময় কিন্তু নুন টুন কিছু ইউজ করিনি, যা দেওয়ার আমি এখনই দিয়ে দিয়েছি। রান্নাগুলোতে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না, আপনারা চাইলে মশলা এদিক ওদিক ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঠিক যেরকম যেরকম রয়েছে বইতে আমি ঠিক কিন্তু সেরমভাবেই করছি। এটা ফুটতে থাকুক, আমি চলে আসছি তার কিছুক্ষণ পরে। আমার এখানে মশলাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো যাতে বড়াগুলোর মধ্যে সম্পূর্ণভাবে খুব সুন্দর করে প্রত্যেকটা মশলা ঢুকে যায়। ততক্ষণ অবধি এটাকে আমরা কষাবো। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, প্রত্যেকটা বড়া ভালোভাবে মিশে গেছে মশলার সাথে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাস কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে, আমি কিন্তু গ্যাসের ফ্লেম বাড়াইনি। এটা একটু হালকা কষিয়ে এলে আমি এটার মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতন জল। মশলাটা খুব ভালোভাবে কষে এসছে। এবার আমি এটাতে হালকা জল দিয়ে দেবো ঠিক গ্রেভিটা হওয়ার জন্য। আমি খুব বেশি এটাতে জল দেবো না, কারণ এটা অনেকটা ঝোলটা হয় না, এটা একটুখানি গ্রেভির মতনই থাকে। তাই এটাতে আমি অল্প সামান্য জল দিলাম যাতে পুরো জিনিসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। আমি একটু সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, কারণ আমি তখন চিনিটা খুবই অল্প পরিমাণ দিয়েছিলাম। রান্নাটা কিন্তু খুবই হালকা রান্না, এমন কিছু উপকরণের বহর নেই এতে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা ফুটে গেলে কিন্তু এটা রেডি।
আপনাদের রান্নার রেসিপিগুলো কেমন লাগছে বলবেন, ঠাকুরবাড়ির রান্নাগুলোই বা কেমন লাগছে সেটা একটু জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে আর শেয়ার করে পাশে থাকবেন।